এক লাখ বাইশ হাজার টাকায় সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতেছেন এই মাত্র ঢাকার হযরতপুর হাট থেকে, এই মাত্র হযরতপুর হাট থেকে দুটি লাল পাহাড় বিক্রি হলো হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ এক লাখ ষাট হাজার টাকা। সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। ভাই কত নিল এটা? দুই লাখ সত্তর একটা, দুইটা। দর্শক দেখতে পারতেছেন দুইটা জোড়া গরু দুই লাখ সত্তর হাজার টাকা বিক্রি হলো গাই গরু। ভাই কত নিয়েছে এটা? কত নিয়েছে? এক লাখ বাইশ হাজার টাকায় সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতেছেন এই মাত্র ঢাকার হযরতপুর হাট থেকে সুন্দর একটি গরু এক লাখ বাইশ হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিয়েছে গরুটা? ছেষট্টি হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল ঢাকার হযরতপুর হাট থেকে। দেখতে পারতেছেন দর্শক সুন্দর একটি কালো গরু ছেষট্টি হাজার টাকা বিক্রি হলো মাত্র ছেষট্টি হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুটো কত নিয়েছে? কত কত? চার লাখ চার লাখ পাঁচ হাজার টাকা সুন্দর দুটি লাল গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতেছেন এই মাত্র হযরতপুর হাট থেকে দুটি লাল পাহাড় বিক্রি হলো চার লাখ পাঁচ হাজার টাকায়। ভাই লাল গরুটা কত নিয়েছে? কত কত ভাই? এক লাখ ছিয়াত্তর হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দেখতে পারতেছেন দর্শক এখানে আরেকটা গরু আছে, কত নিয়েছে ভাই? এক লাখ পঁচাত্তর হাজার টাকায় সুন্দর একটি সাদা গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন এক লাখ পঁচাত্তর হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিয়েছে কালো গরুটা?
এক লাখ চার।
এক লাখ চার হাজার টাকা। কিরকম মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজারটা বেশি মনে হইতেছে।
বেশি মনে হচ্ছে। কোথা থেকে আসছেন ভাই?
আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে আসছে। দর্শক দেখতে পারতেছেন এক লাখ চার হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল। ধন্যবাদ। নিল দুই দুইটা গরু এক লাখ তিরাশি হাজার টাকা। দর্শক সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল। দেখতে পারতেছেন একটা কালো গরু একটা লাল গরু, সুন্দর দুটি গরু এক লাখ তিরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন এই মাত্র হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ দুটো গরু এক লাখ তিরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল এই মাত্র হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিছে? কত নিছে? এক লাখ ষাট হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ এক লাখ ষাট হাজার টাকা। ভাই অষ্টআশি হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দেখতে পারতেছেন দর্শক। ভাই কত নিল? কত? এক লাখ তিরিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে? ছিয়াশি হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এইমাত্র মাশাআল্লাহ। ভাই কত নিছে? কত? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক আরেকটা গরু আছে, কত নিয়েছে ভাই? এক লাখ পঁচাত্তর হাজার টাকা সুন্দর একটি সাদা পাহাড় বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে। এখানে আরেকটা গরু কত নিয়েছে ভাই? ভাই কত নিছে? এক লাখ পনেরো হাজার টাকা দুইটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এখানে আরেকটা গরু কত নিয়েছে ভাই? এক লাখ টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পারতেছেন।
কত নিল? কত জোড়া? কত জোড়া? কত মহিষ?
পঁয়ষট্টি।
কত?
দুই লাখ।
দুই লাখ টাকায় দর্শক সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। হজরতপুর হাট থেকে দুই লক্ষ টাকায় এই সুন্দর মহিষটি বিক্রি হয়েছে দর্শক দেখতে পারতেছেন। ভাই কত নিছে?
একশো আশি ভাই।
এক লাখ আশি হাজার টাকা সুন্দর একটি লাল পাহাড় বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে এক লাখ আশি হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে?
দুই লক্ষ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। দুইটা না একটা?
দুইটা, দুইটা।
দুইটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা সুন্দর জোড়া দুটি করে বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন দুই লাখ পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরেকটা কালো গরু কত নিয়েছে? কত?
এক লক্ষ আশি। এক লক্ষ
এক লাখ আশি হাজার টাকা সুন্দর একটা কালো পাহাড় বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে। কত নিয়েছে? কত?
ছয়টা এক লগে নিচে সেনাবাহিনী ভাই।
ছয়টা এক লগে নিয়েছে। কত দাম? কত কত পড়ছে? তিরানব্বই। তিরানব্বই। কত নিয়েছে ভাই?
নব্বই।
নব্বই হাজার টাকা সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক নব্বই হাজার টাকায়। এক লাখ তিরিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো। এখানে আরেকটা গরু, এটা কত নিয়েছে ভাই?
এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে দর্শক দেখতেছেন। ভাই কত নিছে এটা?
নব্বই। নব্বই।
নব্বই হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন ঢাকার হজরতপুর হাট থেকে। কত নিছে ভাই এটা?
সাতাশি হাজার টাকা।
কত নিছে ভাই?
পঁচাত্তর হাজার। খালি।
হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। কত নিল বড় ভাই?
এক পনেরো ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন হজরতপুর হাট থেকে। ভাই কত নিছে? কত? এক লাখ একচল্লিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন দর্শক।